N I C U থেকে আমার মেয়ে চার দিন পর যাচ্ছে বাসায়, সেটাও আবার তার মামার বাসায় যাচ্ছে চিটাগাংয়ের মধ্যে। আমরা এখনও কক্সবাজার চকরিয়াতে আসতে পারবো না, কারণ ওর একটু মাথার মধ্যে রক্ত জমাট ছিল বলে নিউরো সার্জনের কাছে যাইতে হয়েছে, ওখানে রিপোর্ট টিপোর্ট দেখাতে হচ্ছে। আর ওর একটা সিটি স্ক্যান বাকি আছে, ওটার জন্য আমার দাদার বাসায় আপাতত যাব। তো আমার মেয়ে এখনও তার নিজের বাবার বাসা দেখতে পারলো না, আপাতত মামার বাসায় গিয়ে উঠবে। অনেকটা সুস্থ আছে বলে অনেক শান্তি লাগতেছে। আর আমি ওকে জন্মের পর থেকে দেখতেই পারিনি, শুধু কয়েক সেকেন্ডের জন্য আমার কাছে নিয়ে যাওয়া হয়, তারপরে ওকে চিটাগাং নিয়ে চলে আসা হয় বেবি কেয়ারে। আর বেবি কেয়ার থেকে আমরা যাচ্ছি এখন দাদার বাসায়। হাসপাতাল আর বাসা দুটাতেই দৌড়াদৌড়ি করে আমাদের জীবন কাটতেছিল। দীর্ঘ সাত বছর পর আমার মেয়ে হয়, এত অসুস্থতা নিয়ে জন্মগ্রহণ করে। তো সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য, যেন বাকি জীবনটা আর কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়, ভালোভাবে বড় হতে পারে।
নাও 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 নাও, ওর দিদারে দিলেই তো হয়, ঠাকুমারে মামনিরে।
না।
তুমি এগুলো নাও, মামনি নেক না, সরো। হ্যাঁ হ্যাঁ, ওটা না ঘুম থেকে।
আরে না মামনি, ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো, আমরা চলে আসছি।
ওলে ওলে ওলে
ওঠো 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 ওঠো, আমরা বাসায় আসছি তো।
মামনি, এই নুনু
ওঠো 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 ওঠো।
ঘুমাইছে। ওই ওরে, হ্যাঁ চোখ খোলা না বাবা,
হয়েছে হয়েছে, ঘুমা ঘুমা হয়েছে, ঘুমা হয়েছে।
মারে এ নাই,
হুম, গালে না না, গালে না রে। ওঠো।
না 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 না, ঘুমাইছে। মা ঘুমাইছিল? হ্যাঁ মা ঘুমাইছিল, আবার ঘুমায়।
তুমি এখনো তুলেতে পারো নাই?
ভিডিও করতেছি।
ছবি তোলা বাদ দিয়ে ভিডিও করে।
মা ওটা তো ওটা তো একটু ওটো দেখো, মাটা পচা, মাটা ছবি তুলতে পারে না। একটা ছবি উঠলে তো ভালো করে, তো ভালো করে ছবি ওটা। মা ছবি উঠাতে পারে না। তুমি এটা ভালো হতো, তুমি এটা ভালো, এটা পোজ দাও, ছবি ওটা।